তিনটা আইটেম দেখাইছি প্রায় আপনার বিশ টার কাছাকাছি ইন্ডিয়ান থাই চায়না প্রোডাক্ট গুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিও পড়ে আপনার দীর্ঘ সময় নিয়ে আপনারা কিন্তু কথা বলতে পারেন আসসালাম আলাইকুম এম জি প্লাস হোলসেল পেজ থেকে আজকে আমাদের নতুন হয়ে গেছে সেই প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে দেখাতে এসেছি আমাদের সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে তো নাসিম ভাইয়ের সঙ্গে কথা বলবো প্রোডাক্টের কোয়ালিটি এবং ফেব্রিক সম্পর্কে ধারণা নিব এবং সাইজ টাইজ এগুলো আমরা ধারণা নিব। ছেলেদের সকল প্রোডাক্ট শার্ট প্যান্ট জিন্স গ্যাভারিং পোলো এগুলো প্রোডাক্ট কিন্তু আমরা হোলসেল করে থাকি একদম রিজনেবল প্রাইসে তো এই প্রোডাক্ট গুলো প্রাইস কি এগুলো আমরা এখন নাসিম ভাই থেকে শুনবো তো নাসিম ভাই একটু যদি প্রোডাক্ট গুলো দেখাতেন এবং বলতেন যে কি কি প্রোডাক্ট আসছে আজকে আপনার আমাদের এখানে বর্তমানে ইন্ডিয়ান থাই এবং চায়না ফেবিক্সের এর প্রোডাক্ট গুলো আসছে এগুলো আপনার হচ্ছে গিয়ে আমাদের বর্তমান যে সাইজ রেশিওটা হয় এটা প্রত্যেকটা প্রোডাক্টে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে আট পিস এবং দশ পিসের রেশিও হয় আমি কয়েকটা দেখাই স্যাম্পল এটা হচ্ছে কিংফিশারের মধ্যে খুব সুন্দর একটা ওয়াশ আছে হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন কিং ফিশার এটার সাইজ কত থেকে কত থাকবে এবং বান্ডেলে কয়টা থাকবে 28 থেকে আপনার হচ্ছে 36 পর্যন্ত সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে 10 পিসের বান্ডেল হবে আচ্ছা কালার কসের কোনো গ্যারান্টি আছে কিনা এগুলো 100% এক বছর পর্যন্ত গ্যারান্টি পাবেন আর আপনাদের আমাদের এখান থেকে আরো একটা আমরা সুবিধা দেই এটা হচ্ছে প্রোডাক্ট নিয়ে দেখা গেল অনেক সময় বিক্রির পরেও বান্ডেল থেকে 2 পিস 4 পিস 3 পিস এটা থেকে যায় অনেক সময় তো ওইটা আপনি পরবর্তী এক বছরের মধ্যে যে কোন সময় আসলে আমরা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট দিয়ে দিতে পারবো বা ওই দাম অনুযায়ী যে কোন প্রোডাক্ট আপনি নিতে পারবেন ঠিক আছে তো এখানে কত প্রাইজের মধ্যে প্রোডাক্টগুলো আপনি দেখেন এখানে আমার এখন বর্তমানে 650 থেকে পর্যন্ত আছে 650 থেকে 1050 টাকা পর্যন্ত তো প্রোডাক্ট বিভিন্ন রেঞ্জের আছে সেগুলো আপনি দেখাচ্ছেন তো আপনি যেটা এখন ব্ল্যাকটা একটু ভালোমতো দেখতে পারলাম না কাস্টমার একটু ব্ল্যাকটা যদি দেখাতেন এটা কি ফেব্রিক্স এবং কালারটা কি এটা হচ্ছে থাই ফেব্রিক্স ভিতরে এটা হচ্ছে কি আপনার অ্যাশ ব্ল্যাক এর ভিতরে অ্যাশ ব্ল্যাক ব্ল্যাকটা আসলে ক্যামেরাতে তেমন ভালো বোঝা যায় না যদিও এটা যদিও শেড করা আছে এখানে হালকা শেড পাবেন জেব্রা শেড গুলো করা আছে আচ্ছা আচ্ছা এগুলো শোরুমে রেখে তো সেল করা যাবে তো নাকি অবশ্যই 100% এগুলো শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট মূলত এটি শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট একটু ভিতরে ফেব্রিক্সটা যদি দেখানো যায় আর এটা হচ্ছে এই যে ফেব্রিক্সটা হচ্ছে আপনার থাই ফেব্রিক্সের উপরে আচ্ছা থাই ফেব্রিক্স দেখুন কোয়ালিটি কতটা এবং জিপার বাটন গুলো আমরা একেবারে সর্বোত্তম যে জিপারটা ব্যবহার করা যায় ওয়াইকে কে কে ব্র্যান্ডের জিপার আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এগুলো ক্লিয়ার করে না যার কারণে দেখা যায় যে কাস্টমাররা ঠকে যায় এমজি প্লাসে এই ঠকার যে সম্ভাবনা নেই আলহামদুলিল্লাহ কি বলেন হ্যাঁ অবশ্যই কারণ আমরা আসলে অথেন্টিক ভাবে প্রোডাক্ট তৈরি করে এবং অথেন্টিক গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করি যে এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা একটা প্রোডাক্ট এটাও থাই ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা ওয়াজ তো এম জি প্লাস ব্র্যান্ডিং করা যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা প্রোডাক্ট এই প্রোডাক্ট দেখতে পাচ্ছেন তো এছাড়াও এই যে এর ভিতরে একটা আসছে এটা হচ্ছে অ্যাশ কালারের কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আচ্ছা নেক্সটটা দেখিয়ে দেন আর প্রোডাক্ট গুলো কোথায় আসতে হচ্ছে এবং কিভাবে কাস্টমার প্রোডাক্টগুলো পেতে পারে একটু বলুন আপনারা সরাসরি আমাদের হাউসটা ভিজিট করতে চাইলে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট এরিয়া এলিফেন্ট রোড বাটা সিগন্যাল থেকে একটু সামনে আগালে মার্কেন্টাইল ব্যাংকের গলিতে তেরাশি নাম্বার বাসা এবং এই বাসার চতুর্থ তলায় আমাদের হচ্ছে গিয়ে ওয়্যার হাউসটা আছে এখানে পাবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাকে হচ্ছে আপনাকে লোকেশন দেয়া দেয়া হবে অথবা আপনি চাইলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে আচ্ছা হোয়াটসঅ্যাপে কি আপনারা সরাসরি এগুলো ভিডিও কলে প্রোডাক্ট গুলো দেখে দেখতে পারবেন কাস্টমার যদি বলে যে উনি ভিডিও কলে দেখবে দেখে নিতে পারবে স্যাম্পলের ছবি আছে আমরা র ছবি তুলি স্যাম্পলের ছবিও উনি নিয়ে দেখতে পারেন আমরা এডিট বা ফিল্টার আমরা করি না আমরা আমাদের কোনো এডিটিং সিস্টেম নেই আমরা ডাইরেক্ট ফোন থেকে আমরা ছবি তুলি তুলে আমরা কাস্টমারকে দেই इवन কাস্টমার যখন ইনস্ট্যান্ট বলে যে ভাই ভিতরের পাটের ছবিটা দেন বা জিপার বাটনের ছবি তুলে দেন সাথে সাথে আমরা ওইভাবে করে ছবিগুলো তুলে তুলে পাঠিয়ে দিই আচ্ছা এছাড়াও যারা ঢাকাতে মাঝে মাঝে আসে প্রোডাক্ট কিনতে শোরুমের জন্য তারা কিন্তু সরাসরি আমাদের এই এমজি প্লাস ওয়্যার এসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো ধরে হাতে ফিল নিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন তো এগুলোর ওয়াশগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওয়াশ আসলে মানে বলার মতো না ভিতরের ফেব্রিস্টা দেখানোর চেষ্টা করতেছিলাম এটা কটনের হ্যাঁ এগুলো কটনের প্রোডাক্ট হ্যাঁ সেলিও কটনের তো এরকম আহ প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা নিয়ে ঈদে বিজনেস করতে পারেন রমজানে তো নাসিফ ভাই কতগুলো প্রোডাক্ট দেখানো হলো কয়টা আইটেম আছে এখানে এখানে আমি টোটাল তিনটা আইটেম দেখাইছি ওয়াশ আছে প্রায় আপনার বিশটার কাছাকাছি বিশটার কাছাকাছি আইটেম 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 বলতে ইন্ডিয়ান থাই চায়না ফেব্রিক্সটা দেখাইছি এবং এই প্রত্যেকটার আলাদা আলাদা ওয়াশ আছে এবং রেড গুলো কিন্তু এক একটা রিজনেবল আছে আর সরাসরি আসলে আমরা চেষ্টা করি কাস্টমার প্রথম অবস্থায় যখন আমাদের সাথে লেনদেন করে আমরা যতটুকু পারি প্রাইস রিজনেবল করে দিই দামের জন্য আমরা কখনো কাস্টমারকে এখানে আটকে রাখি না সে আসবে প্রোডাক্ট দেখবে ভালো লাগলে অবশ্যই এখান থেকে প্রোডাক্ট নিতে হবে আর আশা করি এখানে আসলে কোয়ালিটি আর আমাদের সার্ভিসটা সবসময় অ্যাকুরেটলি পাবেন কখনো সার্ভিস নিয়ে কোনো টেনশনের কিছু নেই তো ধন্যবাদ নাসিম ভাই অনেকগুলো প্রোডাক্ট দেখিয়েছেন তো আরেকটা দেখাচ্ছে নাসিম ভাই তো আপনারা যারা প্রোডাক্ট পাইকারি এখন কিনতে চাচ্ছেন তো প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিও পলে আপনারা দীর্ঘ সময় নিয়ে আপনারা কিন্তু কথা বলতে পারেন এভাবে ভিডিও যদি অনেক বড় করা হয় দেখা যাবে আপনারা বিরক্ত ফিল করবেন যার কারণে আমি ভিডিওটি একটু শর্ট করার চেষ্টা করতেছি এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের যে পোলো কালেকশনগুলো পোলো আছে আর একটু প্রোডাক্টগুলো সরানো ছিটানো আছে আপনারা মানে এখানে দেখতে পাচ্ছেন সাজানো গোছানো নাই কারণ প্রোডাক্ট একটু আগে ইনহাউজ হয়ে গেল তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য রেডি করা হবে এবং হচ্ছে আপনারা যে কোনো টাইমে আমাদেরকে নখ দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারেন তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে আসসালামু আলাইকুম